পর্যটকদের পদভারে মুখরিত হয়েছে দেশের একমাত্র প্রবালদ্বীপ SaintMartin. প্রতিদিনই Cox'sBazar শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে জাহাজ ছেড়ে যাচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি জাহাজ এমভি বারাউলিয়া, এটি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রীবাহী পর্যটক নিয়ে এখান থেকে ছেড়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে ঠিক এই জায়গা থেকে কর্ণফুলী এক্সপ্রেস ছেড়ে গিয়েছে। অর্থাৎ আজকের দিনে Cox'sBazar SaintMartin নৌ রুটে চারটি পর্যটকবাহী জাহাজ এই জায়গা থেকে ছেড়ে গিয়েছে। যে সকল পর্যটক SaintMartin যাচ্ছেন দীর্ঘদিন পর, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আসলে খুব বেশি উচ্ছ্বসিত, আনন্দিত এবং SaintMartin ভ্রমণের যে রোমাঞ্চকর অনুভূতি সেটি তারা আমাদেরকে আমাদের কাছে তারা আসলে শেয়ার করেছেন। একটু কথা বলতে চাই জাহাজ মালিক সমিতির একজন কর্মকর্তার সাথে, বাহাদুর ভাই, আপনি যদি একটু জানাতেন আজকে কতজন পর্যটক SaintMartin গেল?
আজকে প্রায় সর্বোচ্চ, এই বছরের সর্বোচ্চ পর্যটক নিয়ে SaintMartin যাচ্ছে চারটি জাহাজে করে প্রায় পনেরোশোর পনেরোশোর কাছাকাছি। আশা করি ইনশাল্লাহ এর পরবর্তীতে পর্যটকরা যে একটা কনফিউশনে ছিল, বিভ্রান্ত ছিল, সেটা কেটে যাবে। পর্যটকরা স্বাভাবিক নিয়মে সরকারি আদেশ মোতাবেক দুই হাজার পর্যটক যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমরা এখনও কিন্তু আন্দোলনে আছি, আমরা দুই হাজার পর্যটকের এখনও কিন্তু আমরা মেনে নিই নাই, যেহেতু সরকারের একটি আদেশ হয়ে গেছে, ওইটার প্রেক্ষিতে আমরা কিন্তু পর্যটন ব্যবসা সচল রাখছি। আর পাশাপাশি আজকে আমাদের এখানে কোস্টগার্ড, বিভিন্ন পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা, বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা কিন্তু এখানে সব কিছু মনিটরিং করছে।
ধন্যবাদ। এক ডিসেম্বর থেকে Cox'sBazar এর Cox'sBazar SaintMartin নৌ রুটে জাহাজ চলাচল শুরু হয়েছে। প্রতিদিনই আসলে দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা SaintMartin ভ্রমণে যাচ্ছেন। এই মুহূর্তে একটু দেখাতে চাই, ছোট যে জাহাজটি এখানে দাঁড়িয়েছে এই জাহাজেও বেশ কিছু পর্যটক উঠছেন। যারা হচ্ছে সঠিক সময়ে আসতে পারে তাদেরকে অন্য একটি জাহাজে করে আসলে SaintMartin যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। জানিয়ে রাখতে চাই, এই মাসে অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাসে প্রতিদিন দু হাজার করে পর্যটক SaintMartin যাবেন এবং দু হাজার করে পর্যটক প্রতিদিন সেখানে রাত্রি যাপন করবেন। সরকারের তেমন সিদ্ধান্ত রয়েছে এবং এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য এখানে সরকারি কর্মকর্তারা কাজ করছেন এবং ট্রাভেল পাস সংগ্রহ করেই মূলত পর্যটকদেরকে SaintMartin যেতে হচ্ছে। এই ছিল Cox'sBazar এর বিআইডব্লিউটিএ ঘাট থেকে এখানকার সবশেষ পরিস্থিতি।